শুরু।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
হুম।
আমি মোহাম্মদ আব্দুল করিম, নিজ জেলা চাঁপাইনবাবগঞ্জ থেকে আম নিয়ে কাজ করছি বিগত কয়েক বছর থেকে। আপনারা জানেন যে চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায় আমার বসবাস বা চাপাই অর্গানিক ফুডের বসবাস। আপনারা যারা আম নিয়ে কাজ করতে চাচ্ছেন এবছর, কিন্তু মাধ্যম খুঁজে পাচ্ছেন না, বিশ্বস্ত সোর্স খুঁজে পাচ্ছেন না, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং সেই সাথে আমরা সারা বাংলাদেশে আমাদের চাঁপাইনবাবগঞ্জের সিজনের আমগুলো ডেলিভারি করব। এই যে দেখেন, এগুলো হচ্ছে কলি আম বা ছোট আম, এবং এই ধরনের আমগুলো আমাদের চাঁপাইনবাবগঞ্জের এখন বর্তমানে। এবং আপনারা দেখেন, এই যে আমাদের চাঁপাইনবাবগঞ্জের যে আম, সেই আমগুলো <clears throat> একটু কাছে নিয়ে আসো, সে আমগুলো কত বড় হয়ে গেছে এই দেখেন, একটু দেখলেই বুঝতে পারবেন। আর একটু কাছে করেন। এবং এর যে সাইজ এবং কোয়ালিটি, আপনারা জানেন যে খিসাপাত আম কিন্তু জিআই পণ্য আমাদের চাঁপাইনবাবগঞ্জের। সেই সাথে আরও একটি আম, সেটা হচ্ছে Langra আম। এটাকে আমের রাজা বলা হয়, বিভিন্ন <laughs> বইয়ে কিন্তু আপনারা এই Langra আমটা দেখতে পান। এবং এই খিসাপাত আম বা Himsagar আম যেটা, ওটা হচ্ছে আপনার সাতক্ষীরা। এবং আমাদের এইটা হচ্ছে একদম খিসাপাত আম। এবং এই খিসাপাত আম আপনাদেরকে মধুমাসে দেখানোর জন্য এটা চেষ্টা করছি এই জন্য যে এই খিসাপাত আমগুলো যখন আপনারা খাবেন তখন বুঝতে পারবেন যে কতটা পরিমাণে মিষ্টি হয় আমাদের চাঁপাইনবাবগঞ্জের এই আম। যদি না খান তাহলে কিন্তু বুঝতে পারবেন না। আর যারা অলরেডি খেয়েছেন তারা তো জানেন যে আপনারা মিনিমাম 1 বছর অপেক্ষা করেন শুধু এই আম খাবার জন্য। আর ঠিক এই আমগুলো সিজনের সময় ছাড়া কিন্তু পাবেন না। সিজনের বাইরে যে আম, সেই আমগুলো হচ্ছে বাড়ি 11 আম এবং সুইট থাই কাটিমন আম। কিন্তু যখনই আপনি চিন্তা করবেন যে এই সুমিষ্ট আম খাবেন, তখন কিন্তু আপনাকে ঠিক একটি বছর অপেক্ষা করতে হবে। এবং সেই একটি বছর অপেক্ষার যে ফলশ্রুতি, সে সময়টা যখন চলে আসবে ঠিক তখনই কিন্তু আপনারা আমাদের Chapai Organic Food থেকে কিন্তু অর্ডার করতে পারবেন। আপনারা জানেন যে Chapai Organic Food থেকে আপনারা সহজেই আম অর্ডার করতে পারবেন। বর্তমানে ছোট আমের আচার কিন্তু আপনারা Chapai Organic Food থেকে নিতে পারবেন। বা আপনারা যারা তরকারিতে খেতে চাচ্ছেন বা এটাকে ব্লেন্ডার করে আপনার জুস খেতে চাচ্ছেন, কাঁচা আমের স্বাদ নিতে চাচ্ছেন, এই ছোট ছোট আমগুলো আপনারা চাইলে বর্তমানেও কিন্তু অর্ডার করতে পারবেন। সে সাথে যারা পাকা আম পছন্দ করেন তারা বাড়ি 11 আম এবং সুইট থাই কাটিমন আম কিন্তু বর্তমানে অর্ডার করতে পারবেন। সুতরাং আমের সময়তে পুরো মৌসুম জুড়েই কিন্তু আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা অর্ডার করতে পারবেন। কথা দিচ্ছি এবছর 1 কেজি থেকে শুরু করব আপনাদের কাছে আম পাঠাতে। আপনারা গতবার অনেকেই বলেছিলেন যে 1 থেকে 2 কেজি করে আমগুলো পাঠানো যায় কিনা, আমরা হয়তো বা ওভাবে পারিনি, কিন্তু এবছর আমি কথা দিচ্ছি ইনশাল্লাহ আপনারা 1 থেকে 2 কেজি করেও কিন্তু আম অর্ডার করতে পারবেন। পাকা আম কিন্তু আপনার বাসায় বসে আপনি আমাদের চাঁপাইনবাবগঞ্জের আমগুলো নিতে পারবেন। এবং আপনারা যারা দেশের বাইরে আছেন, পরিশ্রম করছেন, হাড় ভাঙা পরিশ্রম করছেন এবং রেমিটেন্স পাঠাচ্ছেন, আপনারা এক একজন রেমিটেন্স যোদ্ধা, আপনাদের <clears throat> আমাদের অবশ্যই শ্রদ্ধার সাথে দেখা উচিত। সুতরাং আপনার পরিবারের জন্য আপনারা নিরাপদে আম অর্ডার করবেন Chapai Organic Food থেকে, সরাসরি মেসেজ করবেন কিংবা আমাদের ওয়েবসাইট আছে www.chapaiorganicfood.com অথবা আমাদের হোয়াটসঅ্যাপ 01741133640, এই নম্বরে যদি ফোন দেন তাহলে হচ্ছে, বা হোয়াটসঅ্যাপ করেন, আমরা আপনার পরিবারের কাছে নিরাপদ আমগুলো কিন্তু পাঠিয়ে দেবো। এবং আমাদের চাঁপাইনবাবগঞ্জ থেকে সরাসরি এই যে আম বাগান থেকে এরকম যে সুন্দর সুন্দর আম, এগুলো কিন্তু এখন ছোট সাইজ হয়ে আছে, কিন্তু তারপরও মাশাআল্লাহ অনেক ভালো। এবং আজকেও কিন্তু বৃষ্টি হয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জে। সুতরাং এই যে আমগুলো একটু কাছে নিয়ে আসুন, এই যে দেখেন যে আমগুলো যখন পরিপক্ক হবে, বড় হবে, তখন কিন্তু এগুলো সাইজ মাশাআল্লাহ হবে এবং দেখছেন কতটা ফ্রেশ। ঠিক এই ফ্রেশ আমগুলো বাগান থেকেই কিন্তু আপনাদের কাছে পাঠানো হবে। সুতরাং 1 টাকা অগ্রিম পেমেন্ট ছাড়াই কিন্তু আপনারা আমাদের থেকে আমগুলো সংগ্রহ করতে পারবেন। সুতরাং অবশ্যই সব ধরনের আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।